সোনামণি কি করিস?
আমি ন্যাড়াপোড়ার মুখ আঁকছি, কালকে দোল, আজকে ন্যাড়া পোড়া।
তোর মুখটা উল্টো হচ্ছে না, তোর মুখটা উল্টো হচ্ছে।
তাই ন্যাড়াপোড়া লিখে
এ সোনামণি কি করছিস?
আমি পাউডার গলায় দিচ্ছি।
এই দেখ, তোর জন্য একটা খেলনা নিয়ে এসেছি, দেখ।
দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, আমি এটাকে মেলাবো। কি বাবা, মেলানোই তো আছে। দাঁড়াও একটুখানি মেলিয়ে দেখি মিলে নাকি। দেখবো আমি করবো উলট পালট, তারপর মেলাবো।
দাঁড়া,
এই একটু মিলিয়ে দাও না।
আমি জানি না তুমি ওলট পালট করেছো, এবার তুমি মেলাও।
সোনামণি, এগুলো কি খাচ্ছিস রে?
হুম, পাপড় ভাজা আঙ্গুরে ঘুষিয়ে
পয়সা পেলি কোথায় তুই?
দশ টাকা নিয়েছিলাম।
দশ টাকা, এই জন্যই পয়সা থাকে না আমার ব্যাগে। তুই ব্যাগ থেকে পয়সা বার করে এগুলো। আর বুনুকে দিলি না? বুনুদের?
না
এ ছোট্টু রিমঝি ওই যে খাচ্ছে দেখ দিদি একা একা এখানে।
হুম, দেবো না।
দে দে দে, ওকেও দে, ছোট্টুকেও দে, ছোট্টুকে দে।
এই নে, তুই একটা নে, ধর।
হ্যাঁ দিয়ে খেতে হয়।
তুই একটা ধর,
না না দে, দিয়ে খেতে হয়।
দিবি না ওকে, ওইটা দিবি, তুই ওইটা নিবি। আমি খাবো, দেবো না,
বুনুদের দে, নাহলে আর পয়সা রাখবো না ওইখানে। তাড়াতাড়ি দে ওদের।
দেবো না। খাবি না?
আমাকে একটা দে তাহলে, দে।
আমার তিনটে আঙ্গুলি।
হুম, ভালোই তো লাগছে পাঁপড়গুলো।
কি খাচ্ছিস?
আমি হাওয়াই মিঠাই।
দিয়ে আমাকে একটু দে,
চল, দেবো
দে।
ভিডিও ভিডিও বানাচ্ছি।
না।